ও মানুষগুর কথা আলোচনা হুনিয়া জনাব রাসূলুল্লাহ লগে লগে নিষেধ দিলাইছইন, কইছইন, এর সামনে তুমি যেন হামাইও না, ইনো দাখিল অইতে দিও না, অর্থাৎ এর লাগি পর্দাও জরুরি। কথা সুবহানাল্লাহ। বুঝা গেছে নি? কোন সময় আউয়া হুরুতা, আউয়া হুরুতা আছইন না নি? আউয়া হুরুতা কইতে 7-8 বছর নায়, 25 বছর আউয়া, হে কিচ্ছু জানে না, কিন্তু আত দি কারবার করে। কথা করেন না নি? তা এর সামনেও মা বইনের বাড়িতে পারতো না, কারণ হে ইশারা ইশারা কিতা করে, হে বুঝি না। আমরা মা বইন তো শরমর বেলায় যেটা যেটা কথা আছে, বা আমরা উত্থাপন করতে পারি না, ইলা জিনিস হে যখন আত দিয়ে ওলা ইশারা ইশারা দেয়, এরপরে তার সামনে আমরা মা বইনের ইলা বাড়াইতো না। সুবহানাল্লাহ কইতে পারবেন? চিন্তা করবেন। আজকে বাজারও, টাউনও, আর বন্দে বান্দে, মেলায়, আর ড্যান্সে, গানে, আর রাস্তাঘাটে যে উলামালা চলা, এতে বুঝুক আমরা যারা মুসলমান নামধারী আছি, মুমিন, যে বুরকা লাগাইয়া যাইতরা, কিন্তু পুরুষর গা লাগে, গুনাহ অর নি না না? মাতউক্কা, গুনাহ অর নি না না? এরপরে আন সালমা, হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থাকি রিওয়ায়াত, তাইন ফরমাইন, دخل علي رسول الله صلى الله عليه وسلم وعندها مخنث وعندها أخوها। উম্মে সালমায় কইতরা তান ভাই আছলা, তান ভাইর লগে আরেক মানুষ আছলো মুখান্নাস, আব্দুল্লাহ ইবনে আবি উমাইয়া। يقول لعبد الله: يا عبد الله بن أبي أمية، إن فتح الله عليكم الطائف غدا، فعليك بابنة غيلان، فإنها تقبل بأربع وتكبر. فقال: سمعه رسول الله صلى الله عليه وسلم، فقال لأم سلمة: لا يدخلن هذا عليك. উম্মে সালমার ঘরো যে ব্যক্তি আইছলো মুখান্নাস, হিজড়া, হে গপ করে, ও, إن فتح الله عليكم الطائف غدا, আল্লাহ যে ফতে মক্কা বা তাইফ, আল্লাহ তাআলা যে জয়ী করবা, فعليك بابنة غيلان, হনো গায়লান নামক একটা গাঁও আছে, ও জাগার একটা মেয়ের কথা ও হিজড়া বেটায় গপ করে, যে মেয়েটা OLA, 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 হে বা হিজড়া কিন্তু। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ হুনিয়া কইছেন, لا يدخلن هذا عليك। সুবহানাল্লাহ কইতেন না? হে হিজড়া কিন্তু, হিজড়া তো বুঝে আর কিতা বাঙ্গাইয়া কইতাম, কিন্তু হে যে আলোচনা করছে, হুনিয়া জনাব রাসূলুল্লাহ কইল, হুনিয়াও অর্ডার দিলাইছেন, কইছেন, لا يدخلن هذا عليك। এরে তোমার তো নাই, আইতে দিও না। সুবহানাল্লাহ, আন্দাজ পাইতরা নি, একজন সাবালক ছেলে যদি হয় আর একজন যুবতী বইন অইন, তাহলে দুইজনের মাঝে কতটুকু পর্দা রাখা দরকার। আর এটা আল্লাহর কত বড় একটা বিধান। যেভাবে নমাজ পাঁচ ওয়াক্ত পড়া আমরার লাগি আল্লাহর এক বিধান, আমরা তানিকে হুকুম পালন করতাম। ওলা এক ভাই আর এক বইনর সামনে, এক যুবতী বইন আর এক বেগানা পুরুষের সামনে ওলা কড়া নিরাপত্তা থাকতো, এটাও আল্লাহর একটা বিধান। মনো রাখবা ভালা করে। আমরা তো সাধারণত মনে করি এটা তো আরো অইছে না, ইলা না। দুরূদ পড়বে, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। পরে থাকি আওয়াজ আইছে না, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আবার পরের হাদিস আইছে, কানা রাজুলুন ইয়াদখুলু আলা আজওয়াজিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির আজওয়াজ অকলর ঘরো ওলা মুখান্নাস এক ব্যক্তি ঢুকছে, গুটিয়া ঢুকছে, ঢুকার পরে তারে ধরিয়া নিতা গায়রু উলিল ইরবা, কিন্তু হে দেখা গেছে একদিন ওলা ঢুকিয়া এক মহিলার গপ ওলা ওলা একজনে আরেকজনের কাছে করের। সেইম ভাবে দ্বিতীয় হাদিস আল্লাহর রাসূল বলেন, আলা আরা হাযা ইয়ালামু মা হাহুনা লা ইয়াদখুলান্না আলাইকুম হাযা। জনাব রাসূলুল্লাহ ফটাফট নিষেধ দিয়েছেন, কইছেন, এরে তুমি এনে দাখিল হইতে দিও না, কারণ তুমি তাই না তার সামনে পড়া ঠিক না, কারণ হে মহিলাগুলোর গুপ্ত অঙ্গ সম্পর্কে, গুপ্ত জিনিস সম্পর্কে হে ধারণা রাখতে পারে, যদিও হিজড়া হোক মুখান্নাস। এতে বুঝুক্কা, আমরা সাধারণ মানুষে যদি কোনো ইলা মা বইনতর কোনো জিনিস অন্তরের মাঝে আনিয়া যদি কথা ভাবে আলোচনা করি, মাত কথা করি, নবীজির হাদিস আছে, ও আয়াতর আগর আয়াতর ব্যাখ্যার হাদিস আছে যে, জবানর ফাজিনাল লিসানি আন নাতকু, জবানর জিনা অইয়া থাকলো মাত কথা। জবানে গিয়া কোনো কারো জিনা করে না, রাসূলুল্লাহ কইতা জবানর জিনা অইলো মাত কথা। আমার ভাইরা, যদিও তফসির মহফিল হয়, কিন্তু আমার আয়াতর দিকে লক্ষ্য করি আমার কওয়া মানে, আমরা রাস্তাঘাটে ওবাড়ির ওবাড়ির মেয়েদের ইটা গপ করতাম না, কারণ এবারই যে মেয়ের কথা আমি গপ করবো মাত নিয়ত নিয়া, সেইভাবে ও বয়সী আমারও তো বইন একজন ঘরো আছে, ঠিক কিনা বুঝানি গেছে নি ভাই? এর লাগি আমি প্রায় সময় বলে থাকি, আপন ভাইয়ে আপন ভাইর সামনে, আপন বইনে আপন ভাইর সামনে নাইটি বদলায় না।
কিন্তু এক পেট থাকি আইছে। আপন ভাইয়ে কিন্তু আপন বইনর সামনে জাঙ্গি চেঞ্জ করে না। জাঙ্গি শব্দ হুনতে যদি বাদ লাগে, লুঙ্গি ধরউক্কা বা প্যান্ট ধরউক্কা বা বড় একটা গামছা লউক্কা বা যেটাও ইজার ধরউক্কা। আপন ভাইয়ে আপন বইনর সামনে করে না, আপন বইনে ওলা আপন ভাইর সামনে ওলা তাইর বরক বদলায় না, লজ্জা লাগে, একটা হায়া শরম আছে। ভাইয়ে যদি বুঝ পাইলে আমার বইনে আমারে ইলাখান দেখলে শরম অইবো, আর বইনে যদি বুঝ পাইলো আমার ভাইর সামনে আমি ইলাখান আনা অন্যায় উবাইতাম কিনা, কত শরম, এক পেটর ভাই আর বইন। তাহলে ই ভাইয়ে তুমি রাস্তাত গিয়া আরেক বাড়ির বইনর লগে ই শরম কেনে দেখাও না? দেখাইতে তো হবারই উপরে। ই বইনর সামনে তুমি মোটামুটি একটু কিছু অইয়া অইয়া তোমার সতরে আওরত করিয়া তুমি উতলা করে শার্ট লাগাও, কোনো বাধা নাই, কিন্তু এরপরে একটা লজ্জা লাগে, লাগে না? না খুব কাছে। কিন্তু এই লজ্জাটা মূলত লাগতো কানো, যার লাগি তোমার বিয়া জায়েজ আছে তার লগে। মাতটা বুঝাইতাম পারছি না মনে করে। আর বইনে বইনের ভাইর সামনে অত লজ্জা করে, কিন্তু ই বইনে ই ভাইয়ে বিয়া করা হারাম, ই বইনে ই বইনের লগে ভাইর বিয়া হারাম। 24 ঘন্টা বইয়া গপ করুক্কা পর্দার সাথে, 100 বার জায়েজ আছে, পর্দা করা লাগবে। আবার ভাই এই বইনের কোঠাত যাইতে ইজাজত লাগবে। আবার বইন ওলা ভাইর কোঠাত যদি যায়, সকালে ফজরত উজু পানি দিয়া যায়, তো দরজা খোলার লগে লগে বইন আবার সোজাসুজি দরজাত উবাইতো না, দরজার একটু আড়ালে উবাইতো, কারণ তাইর আপন ভাই উঠছে ঘুম থাকি, শরীরের কন্ডিশন ঠিক নাও থাকতে পারে। এটা তফসিরও আছে যে দরজা, ওলা ইয়াকিফান্না আলা বাবি আহাদিকুম, তুমি কিন্তু দরজার সামনাসামনি দাঁড়াইও না, একটু সাইড হইব। আমরা মানুষে পর্দা হইয়া কই, খালি গরম ওলা প্রায় জায়গা করো, করইন না, মাতেন না, নিষেধ দিতা, বুঝাইতা। আমি খালিক করনি বা একজন মানুষের নাম লইলাম, আমার তো কেউ খালিক থাকলে বা হয় তাই কেস করিল না, আমাদের তোমার করছি। এর লাগি ডর করে, একজন মাত্র ডর করে। যাও, লম্বা আলোচনা। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাম ওয়া সালাতু ওয়াস সালামর মায়ার উম্মত অকল। এর বাদে যে কইছেন, আউইত তিফলিল্লাযিনা লাম ইয়াজহারু আলা আওরাতিন নিসা, অউ হুরুতার সামনে আমরার মা বইন বারইতা পারবা, যেটা হুরুতায় আওরাতিন নিসা, অর্থাৎ মহিলা অকলর গুপ্ত বিষয়ে যাদের জ্ঞান নাই, তারা আবো চিনে না, ই মহিলা বালিগ অইছইন নি, এনর পাও সুন্দর নি, এনর আংটি বালা নি, ইটা মনে করো বা অন্যান্য গুপ্ত কথা আছে, ইটা সম্পর্কে যেটা হুরুতায় ধারণা আবো তারা রাখতে পারে না। এর লাগি তো জাগির বাড়ি হুরুতা বুঝাইতে বেশি কইন না নি, মাতুন না নি, আপনারা কইন না নি? তার মানে ই হুরুতার সামনে আপনার ফুড়ি, আপনার বউ সারা বারাইতা পারবা। তবে খেয়াল রাখবা, হে উন্দালো গিয়া গিয়া যদি ইখান বুঝ পাইলায়, যেহেতু তার বুলুগিয়তর পৌঁছি দিব, আর যখন বুঝি লাইব, হলা, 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 তখন আপনি আর উন্দালো নিবা না, তার সন্দিক বাদ দিবা। তাহলে আপনি এগুলি যে বাবা বটে, আমরা তো ভাষা হইয়া দাঁড়ায় না বা, আমি তাহলে কইয়ার না ভাই, আল্লাহ কি মাততে কোনো কোনো মাত এমনি আমরা মিনিং দিয়ে মাতি দিই উদাহরণস্বরূপ, কিন্তু অর্থ নিয়ে গিয়ে আরেক কোনে মাত বুঝা গেছে। কোন বক্তা বক্তৃতা দেওয়াটা এইবারে বেজ্জত হইতে পারে আপনারা আমার কাছে। হ্যাঁ, আল্লাহর হুকুম হইতো তাই বেজ্জত হইতে এখন হয়তো কই দিচ্ছি। দুরূদ পড়েন সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু মুহাম্মাদ সাল্লাল্লাহু। وقد ثبت في الصحيحين عن رسول الله صلى الله عليه وسلم أنه قال: إياكم والدخول على النساء. তুমি মহিলাগুলোর সামনে দাখিল হওয়া তাকে পরহেজ করো, পরহেজ করো, রাসূলুল্লাহর ফরমান। قالوا يا رسول الله أفرأيت الحمو؟ ইয়া রাসূলুল্লাহ, দেওরের সামনেও যাইতে হলাম, দেওর চিনেন তো? দেওর জি আচ্ছা। রাসূলুল্লাহ ফরমাইছেন আল হামুল মাউত, বাবির দেওর যে দেওর হইলা বাবির লাগি মৌতর সমান। নাউজুবিল্লাহ কইতে না নি? এটার অন্য ব্যাখ্যা আছে। খালি যে দেওর না, আপনি বিয়া করিয়া যে বেটি আনছেন, ও বেটির বইন হরু যে বউ আপনার হালি তো, ও হালিও দুলাভাই লাগে মৌতর সমান। কারণ বহুত কেজি জমিনও আছে, বেটি তো হালি লিয়ে গেছে। খারাপ পাইও না, কইও না, তফসির বলে কি কি আমার আয়াতে মানে আমি কইয়া এর লাগি হালিম তোরে বাইক লইয়া ঘুরিও না ও যুবক ভাই। হ্যাঁ, বিপদ হইছে, নিয়া দেওয়া লাগে। আল্লাহকে ওয়াস্তে চৌকরে তলে দিয়ে রাখবা, ইজ্জতে তাই দিয়ে বাড়ি দিবা, আল্লাহরে ডরাইয়া লইয়া দিবা, পারতাই না। ইলা ইলা সিচুয়েশন আছে। আপন বইরে কইতরা না না তাইরে দিও না বার্তা তাইও দিতে আসলে তুলামারি ও এটা অন্যান্য দেশের মাঝে মাতো না, কিন্তু যদি তাই দেই বলা আপন বউয়ে যদি কইল বলা জামাইরে তাই বার্তা দাও না, ইখান তুমি স্বামী ইখান অন্তর রাখতায় যে আমার বউয়ে আমার উপরে কত বড় ইমানের বার দিতে কথা কইছে। সুবহানাল্লাহ, কথা ঠিক কিনা ভাই? অন্য আরেকটা সম্মান দিয়ে হয়ে দিব আপনার পরিবারে। আর আল্লাহ কোরআন কইছেন তো ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা, স্বামী স্ত্রীর জীবন দিয়ে আল্লাহ দয়া সৃষ্টি করিয়া দিয়েছেন, রহমতের টাওয়ার ঘোষণা হচ্ছে কোরআন শরীফে। সুবহানাল্লাহ, কত মায়া স্বামী স্ত্রীর মধ্যে। এই স্বামী স্ত্রীর মায়াটা ফাটল ধরিয়া ও বেটা আগে বেটি আনা যায় কি, আর ও বেটি আর উঠালাই লাইন করিয়া দেখিয়ে হইল। আল্লাহ বলছেন মাওয়াদ্দাতান ওয়া রাহমা, আল্লাহর নির্দেশ কোরআন শরীফ বেটা বেটির জীবন দিয়ে আল্লাহ রহমত দয়ার টাওয়ার কইছেন। সুবহানাল্লাহ কইবেন, দয়ার সাগর কইছেন কোরআন শরীফ। আমরা খানো আছি। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইতরা যে আয়াত আল্লাহ তাআলা কইছেন ওয়ালা ইয়াদরিবনা।
বিআরজুলিহিন্না লিয়ুলামা মা ইউখফিনা মিন জিনাতিহিন্না। ফুড়িন্তে আটিতে সময়, বইনাইন্তে, মা বইনাইন্তে আটিতে সময় পাওর শব্দ বেটাইন্তে হুনতা না, ইটাও পর্দার মাঝে শামিল। মাত বুঝা গেছে? এবলা তো ধনী ধনী মানুষ, টাইলসআলা ঘর, মুরাল সার জুতা দিয়ে হয়তো কট্টা কট্টা করে। করেন না, না? ইটাও পর্দার মাঝে শামিল দেবো মা বইনাইন অকল। খারাপ পাইও না, লাইভও দেখবায়, ইউটিউবও দেখবায়, বা শুনবায়, অডিও শুনবায়, বা এখনো মাইকর আওয়াজ শুনবায়, আপনারার স্যান্ডেলর ডাক পর্যন্ত পর্দা। সুবহানাল্লাহ কইবা নি? কতটুকু এক মহিলার ইজ্জত, তাইন আটি থাকিলা। তার প্রমাণস্বরূপ, ওয়ালা ইয়াদরিবনা বিআরজুলিহিন্না লিয়ুলামা মা ইউখফিনা মিন জিনাতিহিন্না। এর ব্যাখ্যার মাঝে লেখছে, ওয়া মিন যালিকা আইজান আন্নাহা তানহা আনিত তাআত্তুরি। বেটিন্তে আতর মাখি বার অইতা না, বেটিন্তে আতর মাখি বার অইতা না। বিয়া বাড়িত গেলে বুঝবাইও, কান টাইন আতর আছে আর কান টাইন নাই। ওয়াত তাতাইয়ুব ইনদা খুরুজিহা মিন বাইতিন লিয়াশতাম্মার রিজালু তিবুহা। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর নির্দেশ, মহিলা অকল ঘর থাকি বার অইতে সময় আতর মাখতা না, খুশবু লাগাইতা না, ই খুশবু স্বামীর সামনে দরকার অয় 10 লিটার মাখি। মাতটা বুঝাইতাম পারছি নি? এর লাগি আমরার দেশে রেওয়াজ আছে, কথা কইলে ভুল অইতো নায়। 1 লাখ টাকার শাড়ি যদি দেয়, একদিন হিন্দিয়া আমরার মা বইনাইন্তর স্বামীরে দেখাইবার ফুরসত নাই। 10 মিনিটর লাগি ডাক্তারর গেছে যাইতে, হাজিতে যায় কি 25 মিনিট। মাত হাছা না মিছা? হিনো কারে গিয়া দেখাইতা? ডাক্তার বেটায় দেখতে। কিন্তু অনেক স্বামীরা আছে, ওয়ামা থাকে অন্তরর মাঝে, আর কেউ নাই, কিতা নিলাম, শাড়িটা নিলাম। মনর মাঝে স্বামীর আছে যে আমারে আমার স্ত্রীয়ে ফিন্দিয়া দেখাইব, তাই বেটি এক মাস দিদারও নাই। তাড়াতাড়ি নেই। এটা সওয়াবর কথা কইয়ার কিন্তু। এর লাগি জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, মহিলা অকল ঘর থাকি বারইতে সময় তাইন যেন আতর লাগাইতা না, খুশবু লাগাইতা না। যদি খুশবু লাগাইন, আর লিয়াশতাম্মার রিজাল, মহিলা অকলে যদি খুশবু নাক দি টানিয়া বলিস, ও একটা মেয়ে গেছে, আপনার মনে অইব। নাউজুবিল্লাহ কইবা নি? জোরে কউক্কা নাউজুবিল্লাহ। ইটা তো প্রায় বন্ধুয়ে তার বান্ধবীরে কয়, "আজকে কিতা লাগাইছে? বড় মজা একটা স্মেল করে।" আচ্ছা, কইতে নিজে জিনা করেন না নি, মাতো না। তারা পারে নি আমার মাতে। এর লাগি টোটাল নিষেধ।
আপনার মহিলা তান স্বামীর সামনে আতর মাখউক্কা, সেন্ট লাগাউক্কা, পাউডার লাগাউক্কা, ক্রিম লাগাউক্কা, লোশন লাগাউক্কা, কুনু বাধা নাই। ইটা সওয়াব, সওয়াব, হোক আলহামদুলিল্লাহ। তাইন তো ইনো লাগাইতা না বারে বারে সময়, এইন যদি কোরআন মানিলিতা, তে তো তান ইখান আমরা গুড়া থাকবো না, মাতো না। এখন যে লাগাইয়া বারে বারে, ভাই বেটির উদ্দেশ্য তো ইখান খুলা থাকতো। এর লাগি ওখান কোরআন বুঝছে না, গতিকে তো ওরা সুন্দর করে। কোরআন মানিলে তো ইনো পর্দা পড়ি গেল, আগে কালা কাপড় এখান, না চাদর এখান, না বড় ওড়না এখান। তখন যেমনি ইখান মনের মাঝে এক মা বইন আইতে আইব, দূর দূর। তোর সামনে ভিতরে কোনো লম্বা চাদর থাকবো, এই কি থাকবো? এই কিন্তু অটোমেটিকলি I দিব, যদি আগে কোরআন মানি না। মাতটা মনে হয় বুঝাইতাম পারছি না। এর লাগি আপনারা তফসির গিয়া ভাই বুঝাইতা। বলে আমার সামনে, স্বামীর সামনে ক্রিম 10টা মাখো বাধা নাই, শহর যাইতে পারতে একটা। কারণ মাখা এখন নাই কেনে, বলে মাখার বাদে যে সেন্ট অইন্য পুরুষে হুনি লাইব, ইটা কিন্তু ডিস্টার্ব অইব। সেন্ট যদি বার অয় না, যত সুন্দর অইয়া, আপনে যদি পর্দা বহাল রাখিয়া আটতা পারে, বেচারা না। আপনে তো বারোইয়া তো পর্দা বহাল রাখতে পারতা নায়। ভ্যানিটি টান মারতে তো কর্মী বার অইব। মাতো না। বাইক চালাইয়া এক ভাইয়ে বেজার অইবা না, মনে করো তান বউরে তাইন বাইকে তুলবা, তান বাইকে শব্দ করে, কিন্তু বেটিয়ে যে স্টাইল করে উন্না টান মারবো, আর সত্তর গেছা খাস একটু ডিজাইন করিয়া ভ্যানিটি টান মারবো, কোন খাড়ুয়ে যে শব্দ করবো, সাইলেন্সার থাকি আরো ডাক অই দিব বা। আমার মাত মনে বুঝা যার না, আমারে খারাপ পাইবা না, এটা পর্দার অন্তরের ভিতরে, এই কাঁচর ডাক যেগুলো পর্দার ভিতরে। হ্যাঁ, অন্যান্য মুফাসসিরিন কেরাম অকলে আনছইন, ইল্লা মা জাহারা মিনহার মাঝে আনছইন, কাঁচ, খাড়ু, আংটিটা আনি বিষয়। তবে ইলা এগুলো যদি অটোমেটিক বার অই যায়, এটা মাফ যদি অই যায়, আর যদি অটোমেটিক বার অই বার অইয়া তোমার লগে আরো বেটার লোক ধরি যায়, তে ক্ষতি করিল। মাত বুঝাইতাম পারছি না। এর লাগি হিটা থাকিও একটু বাঁচিয়া থাকার আমরা মহিলা বলে মা বইনিতে আমরা চেষ্টা করতাম, আল্লাহ তৌফিক দিতে সারা কাম। ইমাম ইবনে কাসিরে আনছইন, عن أبي موسى رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: كل عين زانية، والمرأة إذا استعطرت فمرت بالمجلس فهي كذا وكذا. রাসূলুল্লাহ ফরমাইতরা, হর চউখ অইলো জিনাকারী। ওই সমস্ত আয়াতর ব্যাখ্যা, প্রত্যেক চউখো জিনা আছে। والمرأة إذا استعطرت فمرت بالمجلس।
যখন কোনো মহিলা কোনো মজলিসের মাঝে এইভাবে শব্দ শব্দ করি করি যায়, আরেক পরপুরুষে চাইয়া তার মন আকৃষ্ট হয়ে যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইতরা, ফাহিয়া কাযা কাযা, দেখাইল যে তাড়াতাড়ি মহিলা করি করি এক মজলিসে গেল, এর অর্থ হইল দেখা যার বালা মজলিসে যায়, কিন্তু যে ডিজাইন করে গেছে, ও কাজা ও কাজার মতলব হইল জিনার দিকে, ইকে বাদ কাম করি করি গেছে। জোরে কউক্কা নাউজুবিল্লাহ। আরে ভাই, স্টেশন যাও, হসপিটাল যাও, আপনে চোখ বান্ধিয়া রাখতা পারবেন, পারতা না। এর লাগি আল্লাহর ডর অন্তরো থাকলে ইবা যত খোলা থাকুক, দেখবা আপনার ইবা মন দিত না, যদি অন্তরো আল্লাহর ডর থাকে। কোরআনে করিমো আছে, ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। রব্বুল আলামিন বলেন, এই জমিনর মাঝে কিছু মানুষ আছে, তারা একটা দিনরে ভয় করে। কোন দিনরে? বলে, আনেওয়ালা একটা দিন আগে দি আছে, যেদিন আমরার চউখ আর অন্তরে উল্টা মারবো। একদিন আমরার আগে দিয়া, আর এদিন চউখ, আপনার আমার চউখে পাল্টি মারবো, অন্তর যেখান আছে এখানেও পাল্টি মারবো। সুবহানাল্লাহ কইবা নি? আপনে কইতে পারতা না যে আমি ইটা করছি না, ঠিক না, ঠিক না। চউখে কইবা, "এই, ফাজিল মাতিস না, আমি করছি।" চউখে। অন্তরেও কইব। আল্লাহ কোরআনে বলছে যে এক দিন আছে, এই দিন একগুলো মানুষে ভয় করে। এটা নমাজ এবং যাকাতর বেলায়, যাকাত আদায়ের বেলায়, আল্লাহর জিকিরের বেলায় আয়াত কইয়া আল্লাহ বলছেন, "ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার।" একগুলো মানুষের তারিফ আল্লাহ কোরআন শরীফে করছেন। যারা অন্তরে যেদিন পাল্টি মারবো, চউখে যেদিন পাল্টি মারবো, এই দিনটা কিছু মানুষ এই জমিনো ডরায়। আল্লাহ তাআলা আমরারে পরিপূর্ণ ডরাইবার তৌফিক দেউক্কা, কউক্কা আমিন। জোরে কউক্কা আমিন। ডিম খুঁজিয়া আনলে, ওয়াড়ি বেটিন্তে, ওয়াড়ি বেটিন্তে খুঁজিলে কিতা হয়? এগুলো দিতাম না রে ভাই, এগুলো আমি লইয়া আনি। এগুলো আমি মাথা রাখি কিতা আমি আর লইয়া আনি। আপনার আমার চউখ না উঠিয়ে মুম্বাই থাকি বা আমেরিকা থাকি লইয়া আনি লাগাইতাম। তে যে সবাই চাইতে কইলে মানে, কিতা চাইতাম, কিতা লইয়া আনছি। মাত বুঝা গেছে? দিছে চউখে আল্লাহ, এর লাগি আমরা চউখের কদর করতাম পারি না। বোকা পাইছি কি? পাও এখন ভাঙ্গা, ভাঙ্গা পাও দিয়ে ওই আটকে ডিজাইন, আর ওবায় বাদ কাম চলে, এই বাদে দিন ডিজাইন, এর বাদে বাদ করতে মনে রইব, এই দেখি দেখি আমার এখান ভাঙ্গা। কিন্তু বালা থাকলে তো ফাটা ভাঙ্গা হওয়ার কোনো লাইন নাই। দেখো, বকিল সুতর আটকে উঠে। তার মানে আল্লাহ দিছেন তো, আমি পাও তো লইয়া লাগাইছি না, আমি যদি লইয়া পাও হইতাম, তে আমার এখান দেশা হইতাম। মাতটা মনে হয় বুঝাইতে পারছি না। এভাবে আমরা জিন্দেগিরে গঠন করতাম, আল্লাহ তৌফিক দিতা কউক্কা, আমিন। জোরে কউক্কা, আল্লাহুম্মা আমিন। হযরতে আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকি riwayat, তাইন ফরমাইন, লাকিতু ওয়াজাদা মিনহা রিহুত তাইয়িব। এক মহিলার লগে আমার মুলাকাত অইলো, যে মহিলার গত্র থাকি আতরর খুশবু বারর। আর জনাব রাসূল, হযরত আবু হুরায়রা কইরা ই বেটিরে, ইয়া আমাতাল জাব্বার, জিতি মিনাল মাসজিদি, ও আল্লাহর কৃতদাসী মহিলা, তুমি মসজিদ থাকি আরায় নি? কত বালা কথা না নি, বেটি মসজিদ থাকি আর। কালাত নাম, বেটি বলে, জি অয়, জি অয়, জি অয়, আমি মসজিদ থাকি আইয়ার। তাতাইয়াবতি, কিতা তুমি খুশবু মাখিছো নি? কালাত নাম, অয় আমি আতর লাগাইছি। অউ সময় আবু হুরায়রা উঠিয়া কইতরা, ইন্নী সামিতু হুব্বি আবাল কাসিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু লা ইয়াকবালুল্লাহু সালাতা ইমরাআতিন তাতায়্যাবাত ফারাইহাতাল মাসজিদ হাত্তা তারজিআ ফাতাগতাসিলা গুসলাহা মিনাল জানাবা। সেই মহিলার গত্র থাকিয়া আতরর খুশবু পাওয়ার লগে লগে আবু হুরায়রা ফরমায়, তুমি কি নিশ্চয় আতর মাখিয়া আরায়? বলে, জি অয়। বলে, আমি হুনছি আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবুল কাসিমে কইছে, তাইন কইতে হুনছি, সেই মহিলার কোনো মহিলার নমাজ কবুল অইতো নায়, যদি মহিলার গত্রর সেন্টে পুরুষে পায়, পর পুরুষর নাকো গিয়া যদি লাগে, আর আমার এই মসজিদে নববী থাকি নমাজ পড়িয়া যদি বার অইয়া যায়, রাসূলুল্লাহ ফরমাইন, যত সময় পর্যন্ত বাড়িত গিয়া ঘুরিয়া আবার গোসল করিয়া ই নমাজ আবার দুয়ারছে না, অত সময় আল্লাহ এই বন্দির নমাজ গছতা না। মাত বুঝা গেছে নি? আতর তো অত কঠিন কি? আতর ঘরো লাগাইন, খুশবু ঘরো লাগাইন, পর পুরুষরে আপনে দেখাইতেন না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামর মায়ার উম্মত অকল, হযরত হামজা বিন আবি উসাইদ আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকি রিওয়ায়াত। আন আবিহি, তাইন তান বাবা থাকি কইরা, আন্নাহু সামিআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ওয়া হুয়া খারিজুন মিনাল মসজিদ। রাসূলুল্লাহ একদিন মসজিদ থাকি বার অইয়া যাইতরা, হামজা ইবনে আবি উসাইদ আল আনসারী কইতরা, ওয়াকাদ ইখতালাতার রিজাল মাআন নিসাই ফিত তারিক। কিন্তু অউ সময় রাসূলুল্লাহ যাইতে দেখলা, এক রাস্তা বায় বেটাইন বেটিন এক লগে যাইতরা। রিডাকশন অয়নি ভাই? আপনারার বাজার কোনটা? কি? হাজির বাজার নাই? হাজির বাজার মানে রিডাকশন সেলুন অয়নি? তো কিতা ক্রিসমাস না কিতা কইন না, আমি বুঝতে পারি না। আচ্ছা, তো কিছু বুঝাইতে তো? আচ্ছা। ওলা রাসূলুল্লাহ দেখলা বেটাইন বেটিন এক লগে হামরা দিয়া আটিতরা যাইতরা, তরিক, রাস্তার মাঝে। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিন নিসাই, জনাব রাসূলুল্লাহ বেটিন্তরে ডাক দিয়া কইলা, ইস্তাখরনা ফাইন্নাহু লাইসা লাকুন্না আন তাহতাকনা আত-তারিক, আলাইকুন্না বিহাফাতিত তারিক। ফাকানাতিল মারআতু তালসাকু বিল জিদার হাত্তা ইন্না সাওবাহা লিয়াতাআল্লাকু বিল জিদার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কথা হুনিয়া ইতা বেটিন্তে এমন ভাবে রাস্তার সাইড ধরলা, সুবহানাল্লাহ।
হায় রে নবীজির ওয়াজ। বেটা বেটি একলগে যাওয়া দেখিয়া জনাব রাসূলুল্লাহ কইলা, "এই তোমরা ইটা কিতা কাম কররায়? এক সাইডে যাও না, এক সাইডে যাও না।" রাসূলুল্লাহর মাত শুনিয়া লগে লগে বেটিন এমন এক সাইড ধরলা, এমন ওয়ালর ধারে দি গেলা, এমন বাউন্ডারির ধার ধরলা। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাদিসর, ই হাদিসর মাঝে আছে, যেমন ওলা ধার লইয়া এখন ঘষাঘষি করি যাইতা, বেটিন্তর কাপড় ওয়ালো ঘষা খার, জনাব রাসূলুল্লাহর ওয়াজ শুনিয়া লগে লগে বেটিন্তে সাইড লাগি গেছে, ঘষা। আরো জোরে কউক্কা সুবহানাল্লাহ। এখন আমরা করিমগঞ্জ, শ্রীভূমি বা লোকাল বাজার পাথারকান্দি, আসামগঞ্জ, যাত্রাবাড়ি, বজরপুর বা ইটা মনে করো, জানিয়েন না, যেবার যেন অবস্থা আছে, ইনো যদি বেশি বেটিন চলো, আর আপনে গিয়া যদি কইন, "চাচি একটু সাইড দেইন", দেখবা জাগা তুবাইয়া বেটিয়ে খেজা মারি কইব, বলো কই দি, কইবি না, না মাতো না। কিন্তু এই যে বেটিয়ে আওয়াজ দিলা, কইন জানি আওয়াজ পর্দার ভিতরে আছে না বারে আছে? ওরা ই আওয়াজ একটু পর্দার বারে গেছে। হ্যাঁ, বেটিন্তর ঘরর মাতর আওয়াজ বার অইছে। কত কত সম্মানী আমরার মা বইন। কিন্তু জনাব রাসূলুল্লাহ এই তো অর্ডার করলা যে মহিলা অকল তোমরা দাঁড় যাও না, লগে লগে মহিলা অকল দাঁড় লাগি গেলা, লাস্ট পর্যন্ত ওলা দাঁড় লাগলা, তারার কাপড় আমরার দেশর ভাষায় কইয়া যেমন কিল্লাত লাগি রইছে, সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবর ওয়াজ তারা ওলা হুনতো। আমরার ওয়াজে, বিশেষ করে আমার ওয়াজে আসর উসর করতো। আমরার মুরব্বী অকল, শেখুল হাদিস অকল যারা, আমরার আকাবিরিন অকলর তকরির হুনিয়া যে কোনো সাবজেক্টর উপরে হোক, এটার এক আমল একদিন হয় না ও ভাই, আমল একদিন হয়নি। আর মাততা না, যারা উপরে পড়ে মানুষ মাতে না। আমল একদিন অইব নি? এক জায়গা পানি পড়তে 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 কয়েক বছর পড়ার পরে দেখি ও দাগ ধরে। আপনি মাশাআল্লাহ, এই তাজুদ পড়িব, আর বাকি 82 জনের খবর নাই, কাম হবে না, লাইন ছুটি দিব। আল্লাহ তাআলা আমরা থুড়া থুড়া করিয়া আমলের তৌফিক দেউক্কা, সারাই কউক্কা আল্লাহুম্মা আমিন। হযরত হাজিরিন, তারপরে আমার আল্লাহ বলছেন,
وتوبوا إلى الله جميعا أيها المؤمنون لعلكم تفلحون।
মিম সাকিনর পরে গুন্না অই গেছে, এই যে যাও। আল্লাহ বলেন, হে মানব জাত, তুবু, তুবু, তুমি সারাই তওবা করো জমিয়া। আইয়ুহাল মুমিনুন, হে মুমিন জাত, লাআল্লাকুম তুফলিহুন, যাতে তোমরা সফলতা অর্জন করতে পারো। আল্লাহ তৌফিক দেন, আমিন। জোরে কইন আমিন। এবারে আমি কিন্তু যে আলোচনা আপনারার সামনে রাখছি, ইনো চোখ বার অইতো নি, আত বার অইতো নি, চোখ দেখা যাইব নি। অন্য আয়াতো আল্লাহ পাক রব্বুল আলামিনে কইতরা আমরা মহিলা অকলর লগর মাত কথা কিলা করতাম।
وإذا سألتموهن متاعا فاسألوهن من وراء حجاب.
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর বিবি অকলরে আল্লায় জানাইন, আমরারে আল্লায় জানাইন, মানুষ জাতরে বেটাইন্তরে আল্লাহর জাতে কইন, হে মানুষ জাত, তোমরা আজওয়াজে মুতাহহারাত অকলর লাগি যখন তোমরা মাত কথা করবায়, লেনদেন করবায়, তুমি তাইন পর্দার আড়াল থাকি করিও। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর বিবি অকলর শানো আল্লায় আয়াত নাজিল করছে। আয়াত নাজিল অইছে রাসূলুল্লাহর বিবি অকলর, আজওয়াজ অকলর উপরে, কিন্তু ই আয়াতর হুকুম অইলো বিশ্ববাসী সারা মুমিন মুসলমান নারীর লাগি। কউক্কা সুবহানাল্লাহ। যে মহিলা অকলর লাগি, বুঝছেন? মহিলা অকলর লাগি কোনো লেনদেন যখন করবায়, তখন তুমি